আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
ফি ওয়েভার অ্যাপ্লিকেশন সাকসেসফুল হতে গেলে কি কি ডকুমেন্ট জমা দেওয়ার প্রয়োজন হয় এবং হোম অফিস কোন টেস্ট অ্যাপ্লাই করে থাকে এই ফি ওয়েভার অ্যাপ্লিকেশনের জন্য?
আমরা জানি যে যারা লিভ টু রিমেনের জন্য অ্যাপ্লিকেশন করবে কিংবা যারা এক্সটেনশন অ্যাপ্লিকেশনের জন্য করবে, বিশেষ করে পার্টিকুলারলি হিউম্যান রাইটস অ্যাপ্লিকেশনগুলো, তখন কিন্তু তারা তাদেরকে একটি হিউজ অ্যামাউন্টের কিন্তু অ্যাপ্লিকেশন প্রসেসিং ফিস দিতে হয়, ইনক্লুডিং এনএইচএস যেটাকে বলা হয়, ইমিগ্রেশন হেলথ চার্জ বলা হয়, সেটাও, যেটা one thousand thirty five times two and half, এবং সেখানে কিন্তু আবার হোম অফিস ফিস আছে। আবার অনেক সময় বায়োমেট্রিকের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলেও অনেক সময় ফি দিতে হয়, অনেক সময় দিতে হয় না। তো এই ক্ষেত্রে দেখা যায় যে প্রায় চার হাজার পাউন্ড করে এক একজনের জন্যে এই কস্ট চলে আসে এই লিভ টু রিমেন অ্যাপ্লিকেশনের জন্য। এবং সেক্ষেত্রে যদি একটি ফ্যামিলি হয়ে থাকে, সেই ফ্যামিলিতে যদি কাপল হয় এবং দুজন বাচ্চা থাকে, তাহলে তাদের প্রায় ষোলো হাজার পাউন্ডের মতো এই একটা অ্যাপ্লিকেশন করতে তাদের খরচ পড়ে যায়। তো সেই ক্ষেত্রে হোম অফিস থেকে একটা প্রভিশন রাখা রয়েছে যে তারা ফি ওয়েভারের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে, এবং সেই ফি ওয়েভার অ্যাপ্লিকেশন করতে গেলে তাদেরকে দেখাতে হবে যে তাদের ফিনান্সিয়াল হার্ডশিপ আছে এবং তাদের সেই ফিনান্সিয়াল হার্ডশিপের পিছনে যে কারণগুলো রয়েছে, সেই কারণের যে এভিডেন্স আছে, সেই এভিডেন্সগুলো তাদেরকে কিন্তু প্রোভাইড করতে হবে তাদের অ্যাপ্লিকেশনের সঙ্গে। এবং আরেকটি জিনিস তাদেরকে দেখাতে হবে যে তারা অ্যাফোর্ড করতে পারবে না তাদের যে ফিস পে করতে হবে। আমি যেটা বলেছি এক একজনের যে প্রায় চার হাজার পাউন্ড করে আসে, আর একটা ফ্যামিলিতে চারজন হলে ষোলো হাজার পাউন্ড আসে, সেটা তারা অ্যাফোর্ড করতে পারবে না। এবং উইদাউট কম্প্রোমাইজিং যে এসেনশিয়াল নিড আছে সেটার সঙ্গে কম্প্রোমাইজ না করে তারা এই ফিস অ্যাফোর্ড করতে পারবে না, এবং সেগুলো হচ্ছে ফুড, শেল্টার কিংবা হেলথ কেয়ার। তো এখন এই যে রিকোয়ারমেন্টসগুলো আছে, যেটা মূলত স্যাটিসফাই করতে হয় একজন অ্যাপ্লিকেন্টকে, সেইটা সম্পর্কে আমি একটু ডিটেলস বলি। প্রথমে আসছে এলিজিবিলিটির ব্যাপারে। এলিজিবিলিটির ব্যাপারে বলা হচ্ছে যে ফিনান্সিয়াল হার্ডশিপ থাকতে হবে, বিশেষ করে যাদের এই পেমেন্ট যদি দিতে হয় তাহলে সেটার কারণে তারা ডেস্টিটিউট হতে পারে এবং তাদের পক্ষে এই যে পে করার পরিপ্রেক্ষিতে তাদের যে লিভিং কস্ট আছে, এসেনশিয়াল লিভিং নিডস আছে, সেগুলো তারা মিট করতে পারবে না। এরপরে আছে যে স্পেসিফিক অ্যাপ্লিকেশনের কথা আমি ইনিশিয়ালি বলেছি, সেটা হচ্ছে এটা কিন্তু সব অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেবল না ফি ওয়েভার অ্যাপ্লিকেশনটা। এই একমাত্র হিউম্যান রাইটস অ্যাপ্লিকেশন এবং এই হিউম্যান রাইটস অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে যারা দেখাতে পারবে যে তারা ডেস্টিটিউট হয়ে যাবে কিংবা রিস্ক অফ ডেস্টিটিউশন হবে, তারাই কিন্তু এই অ্যাপ্লিকেশন করতে পারবে। তার মানে বেসড অন হিউম্যান রাইটস, যেরকম F L R F P, ten years to settlement, এই ধরনের অ্যাপ্লিকেশনগুলোর ক্ষেত্রে কিন্তু এই এক্সটেনশন বা ইনিশিয়াল অ্যাপ্লিকেশনের জন্য কিন্তু ফি ওয়েভারের অ্যাপ্লিকেশন করা যায়। এরপরে ডকুমেন্টসের ব্যাপার যে কী কী ডকুমেন্টসের, সেটা including bank statement, proof of income এবং তাদের যদি কোনো ডেট থেকে থাকে এবং কোনো ফিনান্সিয়াল অব্লিগেশন থেকে থাকে, এক্ষেত্রে সবসময় একটা কাভার লেটার করা উচিত এবং সেখানে কিন্তু এক্সপ্লেন করা উচিত যে তাদের ফিনান্সিয়াল সিচুয়েশন কী এবং কেন তারা অ্যাফোর্ড করতে পারবে না তাদের এই ফিসটা। এখন আমি একটু ডিটেলস বলি যে কী কী এভিডেন্স এই অ্যাপ্লিকেশনের সঙ্গে দিতে হবে। ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে, এটা সিক্স মান্থের। আর যদি কেউ কোনো পিআইপি পেয়ে থাকে কিংবা অন্য কোনো বেনিফিট থাকে, সেক্ষেত্রে তাদেরকে এক বছরের ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে এবং সেক্ষেত্রে হাইলাইট করতে হবে অল ইনকামস অ্যান্ড বিশেষ করে যাদের টু ফিফটির উপরে ইনকাম আছে তাদেরকে কিন্তু ওই সেগুলো এক্সপ্লেন করতে হবে, ইনকামিং আউটগোয়িং তাদের অ্যাকাউন্টে টু ফিফটির উপরে অ্যামাউন্টগুলো এক্সপ্লেন করতে হবে। প্রুফ অফ ইনকাম যেটা including pay slip, benefit statement and other documents যেটা তাদের ইনকাম প্রুভ করে থাকে। তাদের যদি কোনো ডেট থাকে, মানে ঋণ থাকে, সেই ক্ষেত্রে details of any debt or financial obligation, সেই রিলেটেড এভিডেন্স তাদেরকে কিন্তু অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে। এরপর হচ্ছে অ্যাকোমোডেশন ডিটেলস, that means তাদেরকে হাউজিং সিচুয়েশন এবং কস্ট, এটা কিন্তু তাদেরকে ক্লিয়ার দিতে হবে। সেক্ষেত্রে যে ইয়ে আছে, কি বলে ওর নাম, রেন্ট কত দিতে হয়, অন্যান্য কোনো খরচ আছে কিনা, ইউটিলিটি বিলস আছে কিনা, এবং সেই ক্ষেত্রে তাদের প্রমাণ এভিডেন্সগুলো তাদেরকে দিতে হবে। আর এভিডেন্স অফ এসেনশিয়াল নিডস যেটা বলা হয়েছে, তাদেরকে ডেমনস্ট্রেট করতে হবে যে তাদের যে এসেনশিয়াল লিভিং এক্সপেন্সেস আছে সেটা কি পরিমাণ এবং কোন কোন পারপোজে দেওয়া হয়, যেরকম ফুড, ইউটিলিটি বিলস কিংবা চাইল্ড কেয়ার কস্ট যদি থাকে সেগুলো কিন্তু তাদেরকে এভিডেন্স দিতে হবে। এরপরে হেলথ ইস্যু যদি থেকে থাকে, provide any evidence of health issue যেটা মূলত ইম্প্যাক্ট করে তাদের এই অ্যাবিলিটি টু ওয়ার্কের ক্ষেত্রে কিংবা তাদের ফিনান্সের ক্ষেত্রে, সে রিলেটেড ডকুমেন্ট কিন্তু তাদেরকে দিতে হবে। আর আরেকটা জিনিস, যদি কারো চিলড্রেন থাকে, বেস্ট ইন্টারেস্ট অফ চিলড্রেন, এটা কিন্তু কেস ওয়ার্কারকে কিন্তু কনসিডারেশন নিতে হবে। অতএব আপনারা যখনই ফি ওয়েভার অ্যাপ্লিকেশন করবেন, আপনারা খেয়াল রাখবেন যতগুলো ব্যাংক অ্যাকাউন্ট আছে প্রত্যেকটা ব্যাংক অ্যাকাউন্টে সিক্স মান্থ করে কিন্তু স্টেটমেন্ট আপনাকে দিতে হবে। ইভেন যদি ডরমেটরি থাকে সেইগুলোরও কিন্তু দিতে হবে। কোনো কোনোভাবে কিন্তু আপনারা যদি কোনো ব্যাংক স্টেটমেন্ট না দেন, সেক্ষেত্রে কিন্তু তারা এটা খুঁজে বের করবে এবং পরবর্তীতে আপনাদের কাছে চাইবে। আর আমি যেটা বলেছি, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু লার্জ অ্যামাউন্ট কিংবা ক্যাশ অ্যামাউন্ট এগুলো আপনারা মূলত লেনদেন করবেন না, কিংবা আপনারা বাংলাদেশে মানি যে পাঠান এটাও কিন্তু তারা খুব একটা লাইক করে না, কিংবা সেটার জন্য আপনাদেরকে এক্সপ্লেনেশন দিতে হবে। অতএব আর টু ফিফটির উপরে যে কোনো আউটগোয়িং ইনকামিং প্রত্যেকটা ট্রানজ্যাকশন কিন্তু আপনাদেরকে এক্সপ্লেনেশন দিতে হবে। অতএব এই অ্যাপ্লিকেশনটা কিন্তু বেশ কমপ্লেক্স। আমরা এই অ্যাপ্লিকেশন করি এবং আমাদের সাকসেস রেট খুবই ভালো। এবং আপনারা যদি চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাদের হেল্প করব। এবং মেন অ্যাপ্লিকেশন করার আগে এই অ্যাপ্লিকেশনটা যদি ভিসা শেষ হওয়ার আগে করেন তাহলে কিন্তু আপনার থ্রি সি লিভে থাকবেন এবং একটা যখন গ্রান্ট হবে তারপর আপনাদেরকে সার্টেন টাইম দেওয়া হবে, এই টাইমের ভিতরে মেন অ্যাপ্লিকেশনটা করে দিলে কোনো সমস্যা নাই। আর যদি কোনোভাবে রিফিউজ হয়ে যায় তাহলে কিন্তু একটা সার্টেন টাইম দেবে, সেই টাইমের ভিতরে যদি আপনার মেন অ্যাপ্লিকেশনটা করে ফেলেন ফিস দিয়ে, তাহলে কিন্তু আপনাদের সি থ্রি সি লিভটা কন্টিনিউ করবে। অতএব এই অ্যাপ্লিকেশন অবশ্যই আপনারা ট্রাই করবেন এবং এই ফিসগুলো দেয়া থেকে আপনারা কিন্তু ওয়েভ হতে পারেন যা কিংবা এক্সামটেড হতে পারেন। ধন্যবাদ।